আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে লেয়ারের খাঁচাগুলো ফিটিং করতেছি। আমাদের এখানে 2000-এর একটি অর্ডার ছিল, তো আমরা হচ্ছে 2000 খাঁচা আজকে হচ্ছে মোটামুটিভাবে ফিটিং শেষ দিকে, দেখতে পাচ্ছেন যে ফিনিশিং দিকে। এখানে হচ্ছে আমরা হচ্ছে পাইপগুলো দিব, খাবারের পাইপগুলো আর হচ্ছে আপনার পানির পাইপগুলো দিব। তো দিলে এগুলো ফিটিং করলে হচ্ছে মোটামুটিভাবে আপনার খাঁচা ফিটিং শেষ হবে। তো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে হচ্ছে আমরা খাঁচাগুলো ফিটিং করলাম। ঘরের ভিতরে মুরগি রয়েছে, যার জন্য আমাদের একটু সমস্যা হইতেছে, যেহেতু ঘরের ভিতরে মুরগি সহই হচ্ছে আমরা খাঁচাগুলো ফিটিং করতেছি। দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে খাঁচাগুলো আমরা হচ্ছে কিভাবে ফিটিংটা করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা হচ্ছে এটা মূলত হচ্ছে কমপ্লিট একটা লাইন, দেখতে পাচ্ছেন যে কিভাবে লেয়ারের খাঁচাগুলো ফিটিং করার পরে যে পানির পাইপ আর হচ্ছে খাবারের পাইপটা আপনার হচ্ছে দেওয়া থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে এভাবে মূলত হচ্ছে চায়না খাঁচাগুলো ফিটিং করে থাকি। আর চায়না খাঁচার হচ্ছে আপনার কোনো রকম বাংলা খাঁচার মতো দেখছেন যে কোনো রকম টানা নাই, এদিক দিয়ে আপনার হচ্ছে কোনো রকম টানা নাই, আপনার কোনো রকম টানার প্রয়োজন নাই। যদি হচ্ছে আপনার চায়না খাঁচাগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নেন, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এভাবে খাঁচাগুলো পাবেন। আর এই খাঁচাগুলো হচ্ছে আপনার চায়না খাঁচার একটা বৈশিষ্ট্য হচ্ছে 275 GSM galvanise তার থাকে। এটা আপনার হচ্ছে সহজেই মরিচা আসে না। বাংলা খাঁচা থেকে আপনার হচ্ছে এটা অনেকটাই টেকসই অনেক বেশি, যেটা হচ্ছে আপনারা অনায়াসে 5 বেস পালতে পারবেন এই খাঁচাগুলো দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে খাঁচাগুলো ফিটিং করছি, পুরোটাই আপনার হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই আমরা হচ্ছে জিআই তারের নেট আর হচ্ছে এই ব্রয়লার লেয়ার মুরগির খাঁচা আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে আমরা হচ্ছে সাজায় দিছি খাঁচাগুলো। আর এখানে হচ্ছে মুরগি রয়েছে, মুরগিগুলো হচ্ছে আমরা খাঁচাতে উঠাবো। তো আপনার হচ্ছে এদিক দিয়ে দরজা ফিটিংসের কাজ চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমরা হচ্ছে কিভাবে মূলত হচ্ছে দরজাগুলো লাগাই দিতেছি, যেটা হচ্ছে খাঁচার দরজাগুলো। আর আপনার একটু স্ট্যান্ডটা একটু ভালো করে দেখবেন। এই যে হচ্ছে আপনার স্ট্যান্ডটা, এটা হচ্ছে আপনার 16 মিলি রড দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে এটা অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো আপনার হচ্ছে এটা আমাদের কাস্টমারের অর্ডার ছিল হচ্ছে অ্যাঙ্গেল লোহা দিয়ে করবে, যেটা হচ্ছে রড দিয়ে 16 মিলি রড দিয়ে হচ্ছে আমরা এই স্ট্যান্ডগুলো করে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে খাঁচাগুলো কিভাবে হচ্ছে ফিটিং করলাম। আর এদিক দিয়ে যে আপনার হচ্ছে দরজাগুলো, <clears throat> এই যে চায়না খাঁচার যে দরজাটি রয়েছে, এই দরজাটি মূলত এইভাবেই হচ্ছে খোলা হয়। আর এটা হচ্ছে আপনার যে খোপ আছে, এক একটা খোপে হচ্ছে আপনার 5টা করে মুরগি ধরবে। এটা চায়না খাঁচার মূলত হচ্ছে 3টা খোপ হয়ে থাকে, 3টা খোপেই হচ্ছে চায়না খাঁচাগুলো তৈরি হয়। তো আপনার হচ্ছে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে পুরোটাই আমরা হচ্ছে কমপ্লিট করতেছি আস্তে আস্তে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনারা হচ্ছে জিআই তারের নেট খাঁচা, লেয়ারের মুরগির খাঁচা, চায়না বাংলা যে কোনো খাঁচাই হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে সমস্ত বাংলাদেশের 64 জেলায় খাঁচাগুলো দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষ কারিগর দ্বারাই আমরা হচ্ছে খাঁচাগুলো ফিটিং করতেছি। দেখতে পাচ্ছেন যে খাঁচার মুখগুলো কিভাবে হচ্ছে দ্রুত সময়ের ভিতরেই আপনার হচ্ছে ফিটিং করে দিচ্ছে। এই যে হচ্ছে একটা ফিটিংসের যে মুখ রয়েছে, আর এই খাঁচার মুখগুলো হচ্ছে এইভাবে মূলত আমরা ফিটিং করে দিয়ে থাকি। এদিক দিয়ে টোটালি হচ্ছে আপনার খাঁচাগুলো একবারে কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে খাঁচার মুখগুলো ফিটিং করতেছে। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে যে কোনো সময় আমাদের সাথে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যাতে হারিয়ে না যায়, সেভ করে রেখে দিবেন। আর নাম্বারটাও আপনারা হচ্ছে এখান থেকে ভিডিও থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।